Hello everyone, welcome back to my channel. তো দেখো, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি চিকেন তন্দুরির রেসিপি বাড়িতে। তো রেস্টুরেন্টে তো আমরা চিকেন তন্দুরি এসব খাই, কিন্তু বাড়িতে গ্যাসে আমরা কিভাবে চিকেন তন্দুরি বানিয়ে নিতে পারি এটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি। তো দেখো, আমি এখানে লেগ পিস নিয়ে নিয়েছি চিকেনের, আর এটাকে আমি ম্যারিনেট করে রাখবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। তো লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এবার দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে টক দই। আর এবার আমি পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দেবো। এবার দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে রেড চিলি পাউডার ইউজ করতে পারো, কিন্তু আমি স্কিপ করে গেছি। আর আমি পেঁয়াজ, রসুন, আদা আর পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কাকে আমি পেস্ট করে রেখেছি। তো এইগুলো দিয়ে আমি আগে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর এবার আমি কিন্তু এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটার যে পেস্টটা সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো দিয়ে খুব ভালো করে আমি ম্যারিনেট করে এটা 3-4 ঘন্টার জন্য আমি ফ্রিজে কিন্তু রেখে দেবো। তো খুব ভালো করে কিন্তু এটা চিকেনের লেগ পিসগুলোতে কিন্তু খুব ভালো করে মশলাটা যাতে ভেতরে যায় এভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। আর এটাকে আমি এবার 3-4 ঘন্টার জন্য ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। তো ফ্রিজে রেখে দিয়ে আমি দেখো এটা বের করে নিয়েছি। আর এবার কিন্তু এগুলোকে তন্দুরি করব। তো দেখো, আমি এখানে ননস্টিকের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এটা অ্যাকচুয়ালি ওই প্যানকেক বানানোর জন্য। তো দেখি এটাতে কেমন হয়। তো আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেল দিয়ে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। তো এবার আমি লেগ পিসটাকে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি এবার ঢাকা দিয়ে দেবো। তো এভাবে ঢাকা দিয়ে দিয়ে উল্টে পাল্টে কিন্তু এভাবে করে নিতে হবে। তো এরম পোড়া পোড়া কিন্তু একটু আসবে, কিন্তু পোড়া পোড়া না আসলে কিন্তু তন্দুরির যে ফ্লেভারটা সেটা কিন্তু আসবে না। তো দেখো, উল্টে পাল্টে কিন্তু আমি এটা করে নিয়েছি। দেখো কালারটাও কত সুন্দর এসছে। তো বাড়িতে কিন্তু খুব সহজে এটা আমরা যখন তখন করে নিতে পারি। তো আমি আরও একটা তোমাদের করে দেখাচ্ছি। ওই ফ্রাই প্যানটা আমি চেঞ্জ করে নিলাম, ওটা খুব সুবিধার হচ্ছে বলে মনে হচ্ছে না, তো সেই জন্য আমি এটা নিয়ে নিলাম। একই প্রসেসে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপর আমি চিকেন লেগ পিসটাকে দিয়ে ঢাকা দিয়ে উল্টে পাল্টে আমি এভাবেও এটাকে কিন্তু করে নেব।
তো যাই হোক, আমার চিকেন তন্দুরি রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, লাইক দিয়ে দেখতে শুরু করো, আর কেউ স্কিপ করো না। ছোট্ট একটা রেসিপি শেয়ার করেছি, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না তোমরা। আর ভালো লাগলে লাইক করে তোমাদের বন্ধু বা ফ্যামিলি মেম্বার্সদের সাথেও একটু শেয়ার করে দিও। তো দেখো কেমন হয়েছে। তো এটা তোমরা চাইলে পুদিনা ধনেপাতা চাটনির সাথেও খেতে পারো, বা স্যালাড দিয়েও ভালো লাগবে। তো দেখো ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো যাই হোক, কেমন লাগলো জানাতে ভুলো না। আর আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হবে। টাটা।